হিদায়াত পথ নিদর্শনের দোয়া। আল্লাহুম্মা আ'ইন্নী 'আলা যিক্রিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। হে আল্লাহ, আপনার জিকির করতে, আপনার শুকরিয়া জ্ঞাপন করতে এবং সুন্দরভাবে আপনার ইবাদত করতে আমাকে সাহায্য করুন। রেফারেন্স সহীহ আবু দাউদ ১৫২২। মোরগের ডাক শুনলে দোয়া। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা মোরগের ডাক শুনলে আল্লাহর কাছে তার অনুগ্রহ প্রার্থনা করো, দোয়া করো, কারণ সে একজন ফেরেশতা দেখেছে। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদালিক। হে আল্লাহ, আমি আপনার কাছে কল্যাণ চাই। সহীহ বুখারী হাদিস নাম্বার ৩৩০৩। তওবা ইস্তেগফারের দোয়া। আস্তাগফিরুল্লাহ অর্থ আমি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করছি। সহীহ মুসলিম ৫৯১। রাব্বিগ ফিরলি অর্থ হে আমার রব, আমাকে ক্ষমা করুন। আবু দাউদ ৮৭৬। আল্লাহুম্মা গফিরলি অর্থ হে আল্লাহ, আমাকে ক্ষমা করুন। আবু দাউদ ৮৫০। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আমি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করছি এবং তার নিকট তওবা করছি। সহীহ বুখারী ৬৩০৭। বিয়ে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ যখন বিয়ে করে তখন সে তার ঈমানের অর্ধেক পূর্ণ করে। অবশিষ্টাংশ লাভের জন্য সে যেন আল্লাহর ভীতি অর্জন করে। মিশকাতুল মাসাবিহ ৩০৯৬। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি যার গীবত করছো তার কাফফারা হলো তুমি তার জন্য ইস্তেগফার করো। ফিকাহুস সুন্নাহ ওয়াল আসার ২৫৯৬। সূরা বাকারা শেষ দুই আয়াত। যে ঘরে ৩ রাত এই দুইটি আয়াত তিলাওয়াত করা হয়, শয়তান সেই ঘরের নিকট আসতে পারে না। রেফারেন্স সুনানে আত তিরমিজি ২৮৮২। কিয়ামতের দিন যাদেরকে প্রথমে জান্নাতের দিকে ডাকা হবে তারা হলেন ওই সব ব্যক্তি যারা সুখে দুঃখে সব সময় আল্লাহর প্রশংসা করেন।
মিশকাতুল 2308। বিয়ে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ যখন বিয়ে করে তখন সে তার ঈমানের অর্ধেক পূর্ণ করে। অবশিষ্টাংশ লাভের জন্য সে যেন আল্লাহর ভীতি অর্জন করে। মিশকাতুল মাসাবিহ 3096। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জুম্মার দিনে আমার উপর বেশি বেশি দরুদ পাঠ করো, কেননা তোমাদের পাঠ করা দরুদ আমার কাছে পেশ করা হয়। রিয়াদুস সালেহিন 1165। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ 100 বার পড়লে 1000 নেকি লাভ এবং 1000 গুনাহ মাফ হবে। সহিহ মুসলিম। জিকির দোয়া হাদিস নাম্বার 6607। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ পড়লে নেকি পাল্লা ভরে যায়। সহিহ মুসলিম। পবিত্রতা অধ্যায় 1-203 1/203 নম্বর হাদিসের অংশ বিশেষ। লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সর্বোত্তম জিকির। সহিহ সুনানে তিরমিজি।
3/140।
ইমরান ইবনু হুসাইন রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, মুজাইনা গোত্রের দুই লোক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে উপস্থিত হয়ে বলল, হে আল্লাহর রাসূল, আপনি কি মনে করেন মানুষ এখন দুনিয়াতে যা আমল ভালো মন্দ করেছে এবং আমল করার চেষ্টারত আছে তার আগেই তাদের জন্য তকদিরে লিখে রাখা হয়েছিল নাকি পরে যখন তাদের নিকট তাদের নবী শরিয়া দলিল প্রমাণ নিয়ে এসেছেন এবং তাদের নিকট তার দলিল প্রমাণ প্রকটিত ব্যক্ত হয়েছে তখন তারা তা করেছে? উত্তরে তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, না, বরং পূর্বেই তাদের জন্য তাকদীরে এসব নির্দিষ্ট করা হয়েছে ও ঠিক হয়ে রয়েছে। এই কথার সমর্থনে তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরআনের এই আয়াত পাঠ করেন। অনুবাদ: প্রাণের কসম মানুষের এবং যিনি তাকে সুন্দরভাবে গঠন করেছেন এবং তাকে পূর্বেই ভালো ও মন্দর জ্ঞান দিয়েছেন। সূরা আল লাইন 92 7-8। সহিহ মুসলিম 2650, আহমদ 19936, সহিহ ইবনু হিব্বান 6182, মিসকাত।
87।
জিনা ব্যভিচার কি ও কিভাবে হয়? আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মহান আল্লাহ তাআলা আদম সন্তানের জন্য তার ব্যভিচারের অংশ লিখে রেখেছেন, সে তা নিশ্চয়ই করবেন। চোখের ব্যভিচার হলো দেখা, জিহ্বার ব্যভিচার কথা বলা, যৌন উৎপত্তির কথা বলা, আর মন চায় ও আকাঙ্ক্ষা করে এবং গুপ্তাঙ্গে তাকে সত্য বা মিথ্যা প্রতিপন্ন করে। সহীহ মুসলিমের অপর এক বর্ণনায় আছে, আদম সন্তানের জন্য তাকদীরে জিনার অংশ যতটুকু নির্ধারণ করা হয়েছে সে ততটুকু অবশ্যই পাবে। দুই চোখের জিনা তাকানো, কানের জিনা যৌন উৎপত্তির কথা শোনা, মুখের জিনা আবেগ উৎপত্তির কথা বলা, হাতের জিনা বেগানা নারীকে খারাপ উদ্দেশ্যে স্পর্শ করা, আর পায়ের জিনা ব্যভিচারের উদ্দেশ্যে আকর্ষণ হওয়া এবং মনের জিনা হল চাওয়া ও প্রত্যাশা করা, আর গুপ্তাঙ্গ তা সত্য বা মিথ্যার প্রতিপন্ন করে। সহীহ বুখারী ৬২৪৩, মুসলিম ২৬৫৭, আবু দাউদ ২১৫২, আহমদ ৭৭১৯, সহীহ ইবনু হিব্বান ৪৪২০, ইরওয়া ১৭৮৭, সহীহ আল জামি ১৭৯৭, সহীহ মুসলিম ২৬৫৭, মিশকাত ৮৬।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকালে 10 বার ও সন্ধ্যায় 10 বার আমার উপর দরুদ পাঠ করবে, সে কিয়ামতের দিন আমার শাফায়াত লাভ করবে। মাজমাউ ওয়ায়েদ 10/120, সহিহুত তারগিব 1/345, জাকারিয়া আল ইখবার পাতা 154।